প্রতি সপ্তাহে শ্যাম্পুর সাথে মাত্র ২টি জিনিস মিশিয়ে যদি শ্যাম্পু করে নিতে পারেন, তাহলে আপনাদের চুল রকেটের গতিতে লম্বা হবে, চুলের গোড়াকে মজবুত করে চুল পড়া বন্ধ করবে, মাথায় খুশকি, উকুন, লিকি ও মাথা চুলকানোর সমস্যা থাকলে সেটিকে সারিয়ে তুলবে, চুল ভাঙা ও আগা ফাটাকে রোধ করবে, সেই সঙ্গে চুলকে পরিষ্কার, উজ্জ্বল, ঝলমলে করবে। এর জন্য আমাদেরকে প্রথমেই একটি পাত্রে এক পাতা শ্যাম্পু অথবা আপনাদের প্রয়োজন মতো শ্যাম্পু নিয়ে নিতে হবে। আমাদের হেয়ার গ্রোথকে ঠিক রাখার জন্য, চুল ও স্ক্যাল্পকে হেলদি ও ক্লিন রাখার জন্য অবশ্যই সপ্তাহে দুবার করে শ্যাম্পু করে নেওয়া উচিত। এখানে শ্যাম্পু নেওয়ার পর আমাদেরকে এর মধ্যে অর্ধেকটা লেবুর রস অ্যাড করতে হবে। লেবুর রস আমাদের চুল ও স্ক্যাল্পকে ডিপলি ক্লিন করবে, খুশকি, উকুন ও মাথা চুলকানোকে দূর করবে, সেই সঙ্গে চুলকে ঝরঝরে ও সিল্কি বানাবে। নেক্সট আমাদেরকে এর মধ্যে 1 চা চামচ নারকেল তেল অ্যাড করতে হবে। অবশ্য এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো তেল ব্যবহার করতে পারেন, শুধু খেয়াল রাখবেন কোনো সুগন্ধি তেল যেন না হয়। এখানে তেল নেওয়ার পর সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর সামান্য পানি দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর গোসলের আগে প্রথমে চুলটাকে অল্প পানির সাহায্যে ভিজিয়ে নেবেন। তারপর এই সলিউশনটিকে চুলে ও স্ক্যাল্পে লাগিয়ে নেবেন। তারপর যেভাবে শ্যাম্পু করেন ঠিক সেইভাবে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলবেন। আর চুল ধুয়ে শুকিয়ে নেওয়ার পর দেখতে পাবেন আপনাদের চুল পরিষ্কার, উজ্জ্বল, ঝলমল করছে।
ভালো ফলাফলের জন্য আপনারা সপ্তাহে দুবার করে এইভাবে চুলে শ্যাম্পু করে নেবেন। আশা করি আজকের হেয়ার কেয়ার রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি আজকের ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই আপনাদের সঙ্গে হেয়ার কেয়ার, হেলথ কেয়ার ও স্কিন কেয়ারের ভিডিও শেয়ার করতে থাকব।